যে যে মেডিসিনগুলোর কথা বললাম, ইঞ্জেকশনগুলোর কথা বললাম, অ্যান্টিবায়োটিক্সগুলোর কথা বললাম, keep this medicine always in your pocket. তাদের বাড়িতে কুকুর আছে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট ভিডিও হতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটা বলবো যে কি করলে আপনারা আপনাদের কুকুরকে ডিস্টেম্পার থেকে রক্ষা করতে পারবে। ক্যানাইন ডিস্টেম্পার একটা এমন রোগ যেটা একটা নন কিউরেবল রোগ, এর জন্য কোনো মেডিসিনও নেই এবং কোনোভাবেই এই রোগ প্রতিরোধ করা যায় না প্রাণীদের দ্বারা। হোমিওপ্যাথি কোনো ওষুধ রাখতে চান সেক্ষেত্রে আর্নিকা হচ্ছে সব থেকে ভালো। ছোটোখাটো ব্যথার জন্য আর্নিকা খুব হেল্প করে। করি আয় তোরাও আয় আয় আয়, ওদিকে না, ফ্রেমে না, এদিকে আয়। এই শনিবার আমার কুকুরটা মারা গেছে, তো আমি ভাবলাম যে এই ভিডিওটা বানাই, কারণ কি কারণে আমার কুকুরটা মারা গেছে আর কি কি করলে আমার কুকুরটা বাঁচতো, কি কি করলে আপনার বাড়ির কুকুরটাকে আপনি বাঁচাতে পারবেন, সেই জন্য এই ভিডিওটা করছি। এই ভিডিওটা যদি খুব আনইম্পর্টেন্ট ভিডিও আপনার মনে হয় আপনি এক্ষুনি ভিডিওটা স্কিপ করে বেরোতে পারেন, কিন্তু আমি মনে করি যে এই ভিডিওটা যারা পশুপ্রেমী আছেন, যাদের বাড়িতে কুকুর আছে, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট ভিডিও হতে পারে। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। আমি এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু ক্লিয়ার করব যে কি করে আপনারা আপনার বাড়ির যে পোষ্যটা আছে তাকে সুরক্ষিত রাখতে পারবেন। গত শনিবার থেকে আমার কুকুরের প্রচণ্ড শরীর খারাপ ছিল। কি রোগ হয়েছিল তার সেটা বলার আগে বলি যে আমার কুকুর একটি ফিমেল কুকুর ছিল, তার বয়স ছিল ছ বছর এবং এই ছ বছরে সে একবারও প্রেগনেন্ট হয়নি। পুরো একটা লিস্ট করে আমি এনেছি আজকে এই ভিডিওতে আমি কি কি বিষয়ে কথা বলবো। তো প্রথমেই এই ভিডিওটা আমি বানাচ্ছি যে my dog is no more from Saturday, আমার কুকুর আর বেঁচে নেই। তো এই ভিডিওটা তাকে ডেডিকেট করে বানাচ্ছি। আমার কুকুরের নাম ছিল, আমাদের কুকুরের নাম ছিল পুচি এবং আমার গার্লফ্রেন্ডই মেনলি টেক কেয়ার করতো আমার কুকুরটার, আমি খুব একটা টাইম দিতে পারতাম না। সো যেটা বলছিলাম, what happened with my dog. আমার কুকুরের যে রোগটি হয়েছিল সেই রোগটির নাম হচ্ছে ক্যানাইন ডিস্টেম্পার। এবার ক্যানাইন ডিস্টেম্পার কি এটার বিষয়ে কিছু কথা বলার আগে আপনাদেরকে বলি, ক্যানাইন ডিস্টেম্পার একটা এমন রোগ যেটা একটা নন কিউরেবল রোগ এবং এটার সত্যি কথা কোনো কিউরেবল প্রসেস নেই, এর জন্য কোনো মেডিসিনও নেই এবং কোনোভাবেই এই রোগ প্রতিরোধ করা যায় না প্রাণীদের দ্বারা। আমার কুকুরকে যতটা সম্ভব যে মেডিসিনগুলো দেওয়া উচিত সেটা বরাবর আমরা দিয়ে এসেছি। সেটা ডিওয়ার্মিংয়ের ওষুধ হতে পারে, অর্থাৎ কৃমির ওষুধ হতে পারে, সেটা র্যাবিস ভ্যাকসিন অর্থাৎ জলাতঙ্ক রোগের যে ভ্যাকসিন সেটা যদি হয় সেটাও হতে পারে।
পার্ভো বলে একটা রোগ হয়, সেটার যে ভ্যাকসিন হয় সেটাও হতে পারে। এরকম বিভিন্ন রকম ভ্যাকসিন যেগুলো দরকার হয় কুকুরদের জন্যে, সে সমস্ত কিছুই দেওয়া ছিল আমার কুকুরকে। কিন্তু এই ছ বছরে আমার কুকুরের কোনো রোগ হয়নি। ইনফ্যাক্ট সে একবারের জন্য মানে কোনো রোগের জন্যেই আমাদেরকে কোনো রকম বিরক্ত করেনি। কিন্তু যখন এই শনিবার থেকে আমি প্রথম এটা নোটিস করলাম যে ওর ক্যানাইন ডিস্টেম্পার হয়েছে, তখন আমি বুঝেছিলাম যে হয়তো আর একে বাঁচানো যাবে না। তাই আপনাদের কুকুরদেরকে বাঁচানোর জন্য আপনাদের প্রথমেই মাথায় রাখতে হবে যে ক্যানাইন ডিস্টেম্পার যেন না হয়। কেননা যেদিনকে ক্যানাইন ডিস্টেম্পার ধরা পড়ে সেদিন থেকে ডেথ অবধি যে জার্নিটা হয় সেটা খুব প্যাথেটিক হয়, সেটা মারাত্মক প্যাথেটিক হয়। দেখুন, মৃত্যু অনেক রকম হতে পারে। যে সাপোজ আমি যদি এখন নিজেকে গুলি করে মারি তাহলে আমি তিন সেকেন্ডের মধ্যে মারা যাব। ঠিক তেমনি আমি যদি এই কোনো গাছে ফাঁসি নিয়ে নিই তাহলে আমার মরতে মিনিমাম দু থেকে আড়াই মিনিট টাইম লাগবে, যতটা আমি জানি। তো ডেথ যতটা পেনফুল হয় সেই যন্ত্রণাটা নেওয়া যায় না, সহ্য করতে পারা যায় না। ক্যানাইন ডিস্টেম্পার এমন একটা রোগ যে যেদিনকে ক্যানাইন ডিস্টেম্পার ধরা পড়ে সেদিন থেকে যতদিন পর্যন্ত কুকুরটা বেঁচে থাকে তার যে যন্ত্রণাদায়ক জার্নি সেটা জাস্ট দেখা যায় না। তাহলে আপনারা কি করবেন ক্যানাইন ডিস্টেম্পার থেকে আপনার কুকুরকে বাঁচানোর জন্য? First of all, canine distemper যখন হয় তার কিছু সিমটম আমরা কুকুরদেরকে দেখলে বুঝতে পারি। তো প্রথম সিমটম কি না, প্রথম সিমটম হচ্ছে যে কুকুরটা খুব রোগা হতে থাকবে, একদম রোগা হয়ে যাবে। রোগা হতে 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 ওর পেটের পোর্শনটা ঢুকে যাবে, তারপরে খাওয়া বন্ধ করে দেবে, তারপরে নিঃশ্বাস নিতে কষ্ট হবে, তারপরে দৃষ্টিশক্তি চলে যাবে, ঘ্রাণ শক্তি চলে যাবে, কানে শুনতে পাবে না, স্পর্শ বুঝতে পারবে না। যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ পর্যন্ত একটু কম চিৎকার করবে, কিন্তু যখনই রাত্রে অন্ধকার হয়ে যাবে তখন কুকুরটা প্রচণ্ড রকমভাবে চিৎকার শুরু করবে, সারা বডিতে খিঁচুনি দেবে, দাঁতের মাড়ি সাদা হয়ে যাবে, চোখের মণি মানে চোখের চোখের যে আইবল ওটা বড় হয়ে যাবে। মানে এই পৃথিবীতে যত রকম যন্ত্রণা হতে পারে সেই সমস্ত কিছু ক্যানাইন ডিস্টেম্পারের মাধ্যমে কিন্তু হতে পারে একটা কুকুরের। সো কি করা যেতে পারে ক্যানাইন ডিস্টেম্পারের জন্য? প্রথমেই যেটা করতে হয় ক্যানাইন ডিস্টেম্পার যাতে না হয়, আমি ক্যানাইন ডিস্টেম্পার বারবার বলছি, আমি বলছি কুকুরদের বা কোনো প্রাণীর যদি কোনো রোগ না হয় সেটার জন্য প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে ভ্যাকসিনেশন করানো। তো মেনলি কুকুরদের তিনটে ভ্যাকসিন করানো হয়, একটা হচ্ছে পার্ভো ভ্যাকসিন, একটা হচ্ছে র্যাবিস ভ্যাকসিন, আর একটা হচ্ছে ডিএইচপিপিএল বা ডিপিপিএইচএল সামথিং, একটু গুগলে সার্চ করে নেবেন, এই ভ্যাকসিনগুলো করানো হয়। র্যাবিস ভ্যাকসিন হচ্ছে জলাতঙ্ক রোগের ভ্যাকসিন, যেটা অলরেডি আমরা শুনে এসেছি ছোটোবেলা থেকে, জলাতঙ্ক রোগ। সেকেন্ড ভ্যাকসিন হচ্ছে পার্ভো ভ্যাকসিন। পার্ভো এমন একটা রোগ যেটা অনেক সময় কুকুর কিউরেবল হয় না, কিন্তু যদি প্রপার ভ্যাকসিন দেওয়া থাকে তাহলে পার্ভো হয় না। আর তিন নম্বর ডিএইচপিপিএল এর মধ্যে প্রথমেই যে ডি আছে সেটা হচ্ছে ডিস্টেম্পারের ভ্যাকসিন। তো এই ভ্যাকসিনগুলো সমস্ত কিছু কিন্তু করিয়ে রাখতে হবে আপনাদের কুকুরকে, আদারওয়াইজ কিন্তু বাঁচানো যাবে না। আবার যে ওষুধগুলো আছে, যে অ্যান্টিবায়োটিক্সগুলো আছে, সেগুলোও কিন্তু আপনাদের সবসময় বাড়িতে রাখতে হবে। আমি কিছু অ্যান্টিবায়োটিক্সের নাম এই দিন যাবৎ ট্রিটমেন্ট করতে গিয়ে শিখেছি, সেগুলো আমি বলছি। একটা হচ্ছে ইন্টারসেপ্টাজো, এটা একটা অ্যান্টিবায়োটিক্স। যেহেতু ডিস্টেম্পার হলে নার্ভ পুরোপুরিভাবে নষ্ট হতে থাকে, তাই নার্ভের জন্য কয়েকটা ওষুধ আছে, সেটা হচ্ছে রেজো নিউরন, আর একটা হচ্ছে নিউরোকাইন্ড, আর একটা হচ্ছে নিউরোভেট। যেখানেই নিউরো কথাটা আসছে সেখানেই কিন্তু আমাদের নার্ভের কথাটা জুড়ে যাচ্ছে। তাই নিউরোকাইন, নিউরোভেট, রেজোনিউরন এরকম কিছু নার্ভের ইঞ্জেকশন পাওয়া যায়, সেগুলো কিন্তু আপনাদের কাছে রাখতে হবে। নর্মাল যদি কোনো ব্যথার ওষুধ আপনারা হোমিওপ্যাথি হিসেবে রাখতে চান, সেক্ষেত্রে আর্নিকা হচ্ছে সবথেকে ভালো। ছোটোখাটো ব্যথার জন্য আর্নিকা খুব হেল্প করে। তো এই সমস্ত ওষুধগুলো কিন্তু আপনাদেরকে আপনাদের কাছে রাখতে হবে। যতটা সম্ভব যদি এদেরকে রোগ অসুখ থেকে বাঁচিয়ে রাখতে হয় তাহলে vaccination is the main process. So এটাই ছিল। আমি যেটা ফার্স্টে বলেছিলাম যে আজকের ভিডিওটা খুব একটা যদি ইম্পর্টেন্ট আপনাদের না মনে হয়, there are lot of video for your entertainment, you can skip this video as well as আমরা করে থাকি। বাট এই ভিডিওটা যদি আপনাদের কোনোখানে হেল্প করলো বলে আপনার মনে হয়, তাহলে প্লিজ এই ভিডিওটা আপনার চেনা পরিচিত কোনো পোষ্য যদি থাকে, চেনা পরিচিত কোনো মানে পেট ওনার যদি থাকে, তার সাথে আপনারা শেয়ার করবেন। আর যেটা বলা এই ভিডিওটা লাস্টে, আমার দের যে ডগ ছিল যার নাম ছিল পুচি, ও শনিবার দিন মারা গেছে। তাই এই ভিডিওটা লাস্টে আমি এটাই বলবো আপনাদেরকে, তিরিশ সেকেন্ড তার জন্য আমরা একটু মৌনতা পালন করব, সাইলেন্স মেনটেন করব। এতটা যদি ভিডিওটা দেখেছে তিরিশ সেকেন্ড দিয়ে যান, তাহলে মৌনতা পালন করব। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যে যে মেডিসিনগুলোর কথা বললাম, যে যে ইঞ্জেকশনগুলোর কথা বললাম, অ্যান্টিবায়োটিক্সগুলোর কথা বললাম, keep this medicine always in your pocket. আপনার যদি সময় থাকে এগুলো রাখবেন। আর আদারওয়াইজ ভিডিও আমি সবসময় চেষ্টা করব যে একটু যাতে মানে ভ্যালুয়েবল ভিডিও হয়, আমি আমি ট্রাই করব আপনার লাইফে কিছু ভ্যালু অ্যাড করার জন্যে। তো ভিডিও ভালো লাগলে যেটা করেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন। আর পেটসদের নিয়ে, কুকুরদের নিয়ে আপনাদের কাছে যদি কোনো ভ্যালুয়েবল কমেন্ট থাকে, কোনো ট্রিটমেন্টের কমেন্ট থাকে, put the comment below in the comment section. আর হ্যাঁ, make this world better, love them. Thank you. ভয় পাচ্ছিস ক্যামেরা দেখে? আয় এদিকে আয়, আয় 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 আয়, এই দাঁড়া একটু। এই ভিডিওটা, হ্যালো মাইক টেস্টিং, এদিকে আয়। এই ভিডিওর আজকের ক্যারেক্টার প্রীতম নয়, এই কুকুরটা। তোর উপর বসে ভিডিও করবো কি?